সিনিয়ররা ইউনিয়ন নেতৃত্ব তালিকা করেছে, এই তালিকা আমার কাছে জমা হয়েছে, আমি ওগুলো দেখব, দেখে আমি আপনাদেরকে ডাকবো, তখন আপনারা সবাই জানবেন, ঠিক আছে? আপনাদেরকে না জানিয়ে তো কিছু করা যাবে না, আপনারা অবশ্যই জানবেন। এবং সেখানে যাদেরকে দায়িত্ব দিলে আগামী নির্বাচনটা আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারবো, তাদেরকে ইনশাল্লাহ আমরা দায়িত্ব দিতে চাই। আপনারা তো 18 সালে একটা নির্বাচন আমরা এখানে করেছিলাম, তখন আমি মাত্র এই এলাকায় নতুন আসছি, 3-4 মাস কাজ করার পরেই নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়, সেখানে আমাকে মনোনয়ন দেওয়া হয়। তখন কিন্তু আমরা দেখেছি যে ফ্যাসিবাদরা কিভাবে আমাদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে। কেউই আমাদের পক্ষে কথা বলেন নাই তখন। এই যে আমাদের সাংবাদিক ভাইরা আছেন, ওনারাও কথা বলেন নাই, ওনারাও বলেন নাই, ওনারাও সত্য কথা লিখতে পারেন নাই আমাদের প্রতি যে অত্যাচার করা হয়েছিল। তবে আমি নতুন মানুষ ছিলাম তখন ছাগলনাইয়ার জন্য, 8 বছর আগে। আমি কিন্তু ভয় পাই নাই এই ফ্যাসিবাদদের। আপনারা দেখেছেন এত হামলা মামলা, আমার লোকজনকে গ্রেপ্তার, আমি কি একদিন ছাগলনাইয়ার বাইরে গেছিলাম? পালায় গেছিলাম? আর আমার যে সাহসটা কোথায় ছিল, কি সাহস আমি এখানে ছিলাম? আমি অন্তত এটুক বিশ্বাস করতাম, যদি আমার উপর হামলা হয়, ছাগলনাইয়ার মানুষ কাউকে ছেড়ে দিবে না। আপনাদের সাহসেই আমার সাহস ছিল। আমরা কিন্তু পালিয়ে যাই না, কিন্তু গেছি আমরা? অনেক নির্যাতন, আমার ক্যাম্প থেকে, নির্বাচনী ক্যাম্প থেকে আমার সামনে আমার কর্মীদেরকে ধরে নিয়ে যাচ্ছে, আমি সেখানে প্রতিবাদ করেছি। তাদেরকে বিনা বাধায় আমি যেতে দিই না, কিন্তু প্রতিবাদ করেছি। এবং আমাকে গ্রেপ্তার করবে এই ভয়ও আমি পাই না। কিন্তু আপনারা জানেন, আমি আপনাদের এলাকার ছেলে, কোনোদিন আন্দোলন সংগ্রামের সাথে আমি বিশ্বাসঘাতকতা করি নাই, কোনোদিন করি নাই। এই 17 বছরে মিনিমাম 12 বার আমাকে জেল খাটতে হয়েছে। এই 17 বছরে মিনিমাম 3.5 থেকে 4 বছর আমি জেলে ছিলাম। কিন্তু জেলখানা থেকে বেরিয়ে এসে কখনো কি পালিয়ে বিদেশ চলে গেছি, না ভয়ে ঘরে ঢুকে গেছি? জেলখানা থেকে বের হয়েছি, আবার রাজপথে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমি আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছি, সংগ্রাম করেছি। আমি রফিকুল আলম মজনু একদিনে সৃষ্টি হই নাই। আমি একটা ইউনিটের প্রেসিডেন্ট ছিলাম, একটা ইউনিটের। আর এই দলের মাঠ পর্যায় থেকে আমার জন্ম, অন্য কোনো দল থেকে আমি ভাড়া করে আসি নাই দলে। আমার ভিতরে যতটুকু আছে, এই হৃদয়ের ভিতরে সবে শহীদ জিয়ার আদর্শের শক্তি, খালেদা জিয়া, তারেক রহমানের শক্তি, তাদের শক্তিতে আমি বলীয়ান।
এত অন্যায় অত্যাচার পরেও আমি দেখেছি, হ্যাঁ, আমাদের এলাকার অনেক সিনিয়র নেতৃবৃন্দদেরকে আমি খুঁজে পাই নাই। অনেকে পালাইয়া গেছেন, অনেকে সময় দেন নাই, অনেকে সময় দেন নাই, অনেকে ঢাকা ছিলেন, অনেকে চিটাগং ছিলেন। আমি অনেককে ফোন করেও আপনাদেরকে এলাকায় আনতে পারি নাই, কিন্তু আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, বড় গলায় বলতে পারি, 1 মিনিটের জন্য আমি এই ফেনী 1 ছেড়ে কোনো জায়গায় যাই নাই। আপনাদের পাশে ছিলাম, যে কোনো দুর্যোগে আমি আপনাদের পাশে ছিলাম। আমি বিশ্বাস করি এই এলাকার মানুষ জাতীয়তাবাদী শক্তির একটি দুর্গ এই এলাকা। এই এলাকার মানুষ বিএনপিকে ভালোবাসে, শহীদ জিয়াকে ভালোবাসে, বেগম জিয়া তারেক রহমানকে ভালোবাসে। এই ছাগলনাইয়ার মানুষ, ফুলগাজী পরশুরামের মানুষ, যদি এখানে যুদ্ধ হয়, বিনা বাধায় এই ফেনীর মানুষ, এই ছাগলনাইয়া ফুলগাজীর মানুষ কাউকে ছেড়ে দিবে না। আমার বিশ্বাস ছিল যে আমি নতুন মানুষ, মাঝে মধ্যে নিজেও একটু ভয় পাইতাম যে আসলাম, এই ফেনী 1-এর সব রাস্তা তো আমি ঠিকমতো চিনতাম না, যেটা সত্যি কথা। 8 বছর আগে তো আমি ওরকম আসতাম না, আসতাম? আসতাম না। আমি ছোটোকাল থেকে ঢাকায় রাজনীতি করেছি। যখন আমাকে দায়িত্ব দেওয়া হলো, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যখন আমাকে এই এলাকায় বেগম খালেদা জিয়া, আমাদের মা, আমাদের নেত্রী, যখন ওনার পক্ষে আমাকে কাজ করতে বলল, তখন আমি এসেছি এখানে। আমাদের এই কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমি কথা বলেছি, এসে আমি এখানে কাজ শুরু করেছি। আমি এই নির্বাচনে এত বাধা, তারপরে আমরা প্রত্যেকটি ইউনিয়নে আমরা গণসংযোগ করেছি, আপনাদেরকে সাথে নিয়ে তো করেছি। সেখানে তরুণ ছেলেরা, যারা আমাদের তরুণ বা যাদের শরীরে শক্তি আছে, এরকম সবাই কিন্তু আমাকে সহযোগিতা করেছেন। আপনারা সবাই ছিলেন। এবং নির্বাচনের দিনও আমি কিন্তু দেখতেছি যে সব ভোট নিয়ে যাচ্ছে। আমি এই এতিমখানা কেন্দ্রে যখন গেলাম, আমার সাথে কিছু সিনিয়র সাংবাদিকরা ছিল, তারা আমাকে সহযোগিতা করেছে। কেন্দ্রে যাওয়ার পর দেখলাম যে চতুর্পাশ থেকে সমানে বোমার বিস্ফোরণ তারা ঘটাচ্ছে। আমি কিন্তু বোমের আওয়াজ শুনে আমি কিন্তু কেন্দ্র থেকে বের হয়ে যাই নাই, আমি কেন্দ্রের ভিতর ঢুকেছি এবং যিনি নির্বাচনের দায়িত্বে ছিলেন তাকে আমি বলেছি, এই রুমের মধ্যে রাতে সিল মারা ভোট ব্যালটগুলা এই রুমের মধ্যে আছে, আপনি এই রুম খুলবেন। সে তখন কিন্তু পালিয়ে যায়। আমি এই কথাগুলো আপনাদেরকে এই কারণেই বলছি যে অনেকে মনে করেন সবসময় কিন্তু অস্ত্র দিয়ে, ভয় দিয়ে, বোমা দিয়ে মানুষকে কিন্তু স্তব্ধ করা যায় না, যায়?
অস্ত্র দিয়ে কি কিছু করা যায়? বোম মেরে কিছু করা যায়? যায় না। যখন আমরা ঐক্যবদ্ধ শক্তি একসঙ্গে মোকাবেলা করব, তখন সেখানে অস্ত্র আর বোমের কোনো কাজ হয় না। মানসিক শক্তির চেয়ে বড় শক্তি পৃথিবীতে আর কিছু নেই। আপনারা সবসময় মনের মধ্যে সাহস রাখবেন, আমরা সঠিক পথে চলব, এমন কোনো কাজ করব না যাতে আমাদের মন ছোট হয়ে যায়, আমাদের বিশ্বাস নষ্ট হয়ে যায়। মন থাকবো আমাদের বড়। আমরা দলের প্রতি, আমাদের নেত্রীর প্রতি, আমাদের নেতার প্রতি আমাদের আস্থা, বিশ্বাস আমাদের ওইভাবে শক্তিশালী রাখতে হবে। ইনশাল্লাহ যে কোনো জায়গায় আমরা একলগে কাজ করেছি। আমরা তো এই 8 বছর আমি এখানে আসার পরে যখন ফ্যাসিবাদরা আমাদেরকে বিভিন্ন জায়গায় বাধা দিয়েছে, আপনারা জানেন, অনেকে আপনারা জানেন না, একদিন রাত্রে আমি যখন ছাগলনাইয়াতে থাকি, এই যে কলেজ রোডে আমার যে ভাড়া বাসায়, রাতে আমাকে পুলিশ খবর দিল যে আপনাকে রাত্রে এখান থেকে চলে যেতে হবে। এটা কি আপনারা জানেন? আপনারা অনেকে জানেন না, জানেন? জানেন না। আমি বললাম, আমার অপরাধ কি? কোনো অপরাধ নাই, আপনি রাত্রে ছাগলনাইয়ায় থাকতে পারবেন না। তখন আমি ওই ওসিকে বলছিলাম যে আপনার বাপের যদি শক্তি থাকে, আপনি আমাকে এই বাসাতে গ্রেপ্তার করবেন। আমি ছাগলনাইয়া আছি এবং থাকব, এবং আমি থেকেছি, পরের দিনও আমি থেকেছি। আমি আমার কাজ শেষ করে তারপরে আমি ঢাকায় গিয়েছি। আমি কখনো এই অপশক্তির কেরার মাথা নত করি নাই, কখনো মাথা নত করি নাই। এখানে না, ঢাকাতেও কেউ বলতে পারে না, ঢাকাতে আমি কখনো এই পুলিশ বলেন, ফেসিবাদের দোসর বলেন, কোনোদিন এদের কাছে আমরা ছোট হই নাই। আমরা দলের আদর্শকে বুকে ধারণ করেছি। শহীদ জিয়া রহমানের আদর্শ, তারেক রহমান যেভাবে নির্দেশনা দিয়েছেন, সেভাবে এই দলকে আমরা পরিচালিত করার চেষ্টা করেছি। আমরা বিশ্বাস করি আগামী দিনে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা দোয়া করি যাতে আমাদের নেত্রী সুস্থ হয়ে তিনি আমাদের মাঝে ফিরে এসে এখান থেকে নির্বাচন করতে পারেন। আমরা ওনার জন্য দোয়া করি, কারণ উনি তো আমাদের মা, আমাদের নেত্রী, আমাদের আদর্শ। আর বেগম খালেদা জিয়ার চেয়ে এই দলে নির্যাতিত কোনো লোক নেই, আছে? যদি সারা বাংলাদেশে বিএনপির নির্যাতিত কোনো মানুষ থাকে, তার মধ্যে 1 নম্বর হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সুতরাং খালেদা জিয়ার জন্য যদি আমাদের জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, রাজপথে আপনাদেরকে সাথে নিয়ে আমি আন্দোলন করব, আবার আপনাদের সাথে নিয়ে কাজ করব। আমি সকল মিটিংয়ে আপনাদেরকে বলেছি, যে কোনো আন্দোলন সংগ্রামে আপনারা আমার সাথে থাকবেন। আমি আপনাদের সামনে থেকে নেতৃত্ব দিয়ে এই ফ্যাসিবাদদের পতনের জন্য আমরা কাজ করব। বলেছি না?